প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা রইল। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি সম্প্রতি একটি সাক্ষাৎকার দিয়েছেন সংবাদ সংস্থা রয়টার্সকে। সেখানে তিনি দেশে ফেরার ব্যাপারে কি জানালেন, তার দল আওয়ামী লীগ আগামী যে ফেব্রুয়ারি মাসে বাংলাদেশে নির্বাচন হবে 2026 সালের ফেব্রুয়ারি মাসে, সেই নির্বাচনে কি তার দল অংশগ্রহণ করবে? তিনি কিন্তু সবটাই জানিয়েছেন। তার বিরুদ্ধে যে মামলাগুলো রয়েছে সেই মামলা বিষয়ে তার মন্তব্য কি, সবটাই তিনি জানিয়েছেন। এবং রয়টার্সের এই সাক্ষাৎকার বিশ্বের বহু গণমাধ্যম মিডিয়া সেটা প্রকাশ করেছে, সামনে এনেছে। ভারত, বাংলাদেশ সহ বিশ্বের বহু জনপ্রিয় গণমাধ্যম মিডিয়া শেখ হাসিনার এই যে সাক্ষাৎকার, সংবাদ সংস্থা রয়টার্সকে দেওয়া যে সাক্ষাৎকার, সেটি কিন্তু সামনে এনেছে। শেখ হাসিনা এই যে সাক্ষাৎকার নিয়ে আনন্দবাজার.com একটি নিউজ করেছে, সেখানে হেডলাইন করেছে বাংলাদেশে ভোট বয়কটের ডাক হাসিনার, মন্তব্য করলেন দেশে ফেরার প্রসঙ্গেও। এটা হেডলাইন করেছে আনন্দবাজার.com। কিন্তু সাক্ষাৎকারে শেখ হাসিনা ঠিক কি বলেছেন আমি আপনাদের সামনে ডিটেলসে তুলে ধরেছি। শেখ হাসিনা জানিয়েছেন যে তিনি আওয়ামী লীগের সমর্থকদের অন্য দলকে সমর্থন করতে বলবেন না। মানে বাংলাদেশে 2026-এর যে নির্বাচন হবে সেই নির্বাচনে যদি আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে না দেওয়া হয় তাহলে আওয়ামী লীগের সমর্থকরা অন্য কোনো দলকে ভোট দেবেন না, ভোট দেওয়ার জন্য শেখ হাসিনা বলবেন না। শেখ হাসিনা যে রাজনৈতিক দল আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগকে বাংলাদেশের সাধারণ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ দিতে হবে, এ দাবিও তিনি জানিয়েছেন যে বাংলাদেশে যে 2026 সালে যে নির্বাচন হবে ফেব্রুয়ারি মাসে, সেই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে দিতে হবে। আর নচেত বাংলাদেশে যে পরবর্তী সাধারণ নির্বাচন হবে সেই নির্বাচন আওয়ামী লীগের যারা সমর্থক তারা বয়কট করবেন, এটাই কিন্তু বুধবার জানিয়েছেন শেখ হাসিনা, আওয়ামী লীগ সভানেত্রী এবং বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী। সংবাদ সংস্থা রয়টার্সকে দেওয়া যে সাক্ষাৎকার, সেই সাক্ষাৎকারে তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন বাংলাদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা নিয়ে তিনি ক্ষোভ প্রকাশ করেছেন। তিনি জানিয়েছেন যে আওয়ামী লীগের সমর্থকরা সাধারণ নির্বাচনে ভোটদানে বিরত থাকলে লক্ষ লক্ষ মানুষ বাংলাদেশের নির্বাচনী প্রক্রিয়ায় সামিল হবেন না। মানে আওয়ামী লীগ যদি নির্বাচন প্রক্রিয়ায় অংশগ্রহণ না করে, শেখ হাসিনা যেটা বলছেন, তাহলে লক্ষ লক্ষ মানুষ বাংলাদেশের নির্বাচনী প্রক্রিয়ায় সামিল হবেন না।
বাংলাদেশে প্রত্যাবর্তনের বিষয়েও তিনি মন্তব্য করেছেন, তিনি মুখ খুলেছেন। শেখ হাসিনা যেটা জানিয়েছেন যে যে দলের নেতৃত্বেই বাংলাদেশের সরকার প্রতিষ্ঠিত হোক, সেই সরকার আওয়ামী লীগের স্বীকৃতি না দিলে তিনি বাংলাদেশে ফিরবেন না। মানে বাংলাদেশে যে নির্বাচন হবে সেই নির্বাচনে যে দলেরই সরকার হোক না কেন, সেই সরকার যতদিন আওয়ামী লীগকে স্বীকৃতি না দিচ্ছে, মানে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে না নিচ্ছে, ততদিন তিনি দেশে ফিরবেন না। তিনি আরও জানিয়েছেন রয়টার্সকে যে আপাতত তিনি ভারতেই থাকবেন। গত বুধবার রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে শেখ হাসিনা আরও জানিয়েছেন যে বাংলাদেশে পরবর্তী সরকারের বৈধতা থাকা উচিত, আর লক্ষ লক্ষ মানুষ আওয়ামী লীগকে সমর্থন করেন। এখন যা পরিস্থিতি তাতে তারা ভোট দেবেন না। আপনি একটি কার্যকরী রাজনৈতিক ব্যবস্থায় লক্ষ লক্ষ মানুষের ভোটাধিকার কাটতে পারেন না। শেখ হাসিনা আরও জানিয়েছেন যে তিনি আওয়ামী লীগের সমর্থকদের অন্য দলকে ভোট দিতে বা সমর্থন করতে বলবেন না। সেই সঙ্গে শেখ হাসিনার আশা, আওয়ামী লীগকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ দেওয়া হবে। তিনি আশা করছেন যে তার দলকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ দেওয়া হবে। সেই সঙ্গে আগামী ফেব্রুয়ারি মাসে বাংলাদেশে যে নির্বাচন হবে সেটা কিন্তু আমরা জানি, ডক্টর ইউনূস ঘোষণা করে রেখেছেন। বাংলাদেশে যে 2024 সালে যে আগস্ট মাসে শেখ হাসিনার পতন ঘটে এবং সেই পতনের পরে তিনি বাংলাদেশ ছেড়ে এসে ভারতে আশ্রয় নেন। তারপরে ডক্টর ইউনূসের নেতৃত্বে সরকার গঠন হয় 2024 সালের 5ই আগস্ট তিনি শপথ নেন। তারপরে বাংলাদেশের ছাত্রলীগকে তিনি নিষিদ্ধ করে দেন ডক্টর ইউনূস। তারপরে আওয়ামী লীগের কার্যক্রম তিনি স্পজ করে রাখেন, স্থগিত করে রাখেন। এই পরিস্থিতিতে শেখ হাসিনার এবং শেখ হাসিনার যে রাজনৈতিক নেতাদের বিচার হচ্ছে বাংলাদেশে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার হচ্ছে শেখ হাসিনার। শেখ হাসিনার বিরুদ্ধে একাধিক খুন হত্যার মামলা দেওয়া হয়েছে। শেখ হাসিনার যে দলের নেতা কর্মীদের বিরুদ্ধে খুনের, হত্যার, গুমের অভিযোগ আনা হয়েছে অনেক নেতার বিরুদ্ধে, তাদেরকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাদের বিচার করা হচ্ছে। এই যে অভিযোগ, সেই অভিযোগ সম্পর্কেও কিন্তু শেখ হাসিনা রয়টার্সকে তার বক্তব্য দিয়েছেন। তিনি বলেছেন যে রয়টার্সকে দেওয়া বক্তব্যে তিনি বলেছেন যে তার বিরুদ্ধে যে অভিযোগ, সেই অভিযোগ তিনি খারিজ করে দিয়েছেন শেখ হাসিনা, যে রাজনৈতিক কারণে তার বিরুদ্ধে মামলা চালানো হচ্ছে বলে তিনি জানিয়েছেন। এবং তিনি বলেছেন যে তার যে বক্তব্য, সেই বক্তব্য আদালতে মানে নেওয়ার সুযোগ দেওয়া হচ্ছে না। অধিকাংশ ক্ষেত্রেই আদালতে তিনি নিজের বক্তব্য জানানোর সুযোগ পাননি বা পাচ্ছেন না। শেখ হাসিনা দেশে কবে ফিরবেন বা দেশে ফেরার প্রসঙ্গেও তাকে জিজ্ঞাসা করা হয়েছিল রয়টার্সের পক্ষ থেকে। তিনি বলেছেন যতদিন দেশে বৈধ সরকার থাকবে, সাংবিধানিক ব্যবস্থা এবং আইনের শাসন থাকবে, ততদিন পর্যন্ত তিনি দেশে ফিরতে ভালোবাসবেন। অর্থাৎ যে অবস্থায় দেশে একটা বৈধ সরকার আসবে, সাংবিধানিক ব্যবস্থা মানে কার্যকর হবে, একটা আইনের শাসন থাকবে, তখনই তিনি দেশে ফিরবেন, তার আগে নয়। বাংলাদেশের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আওয়ামী লীগ সরকার বা বিরোধী হিসেবে উল্লেখযোগ্য ভূমিকা নেবে বলেও শেখ হাসিনা জানিয়েছেন। শেখ হাসিনা জানিয়েছেন যে আওয়ামী লীগ আগামী যদি নির্বাচনে দলকে অংশগ্রহণ করতে দেওয়া হয় তাহলে সরকারে হোক বা বিরোধী দলে হোক বাংলাদেশের উজ্জ্বল ভবিষ্যতের জন্য তার দল কাজ করবে। তবে দলের নেতৃত্ব তার হাতে থাকা যে আবশ্যিক বলে তিনি মনে করেন না, আবশ্যিক নয় বলে তিনি জানিয়েছেন। শেখ হাসিনা বলেন, এটা আমার বা আমার পরিবারের বিষয় নয়, কোনো একজন মানুষ বা দল আমাদের দেশের ভবিষ্যৎকে নির্ধারণ করতে পারেন না। এটা কিন্তু সঠিক কথাই বলেছেন যে একটা রাজনৈতিক দল শুধুমাত্র তার পরিবারের হাতেই থাকবে, যেমন আওয়ামী লীগের নেতৃত্ব শুধু শেখ হাসিনা বা শেখ হাসিনা পরিবারের হাতেই থাকবে, বিএনপির নেতৃত্ব খালেদা জিয়া বা তার পরিবারের হাতেই থাকবে, এটা কখনোই ঠিক নয়। এবং শেখ হাসিনা সেটাই বলেছেন যে তার পরিবারের হাতেই যে নেতৃত্ব থাকবে এমনটা কিন্তু আবশ্যিক নয়, এটা কিন্তু শেখ হাসিনা বলেছেন। প্রসঙ্গত, এর আগে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় রয়টার্সকে জানিয়েছিলেন, সজীব ওয়াজেদ জয়কে যদি বলা হয় যে আওয়ামী লীগের নেতৃত্ব দেওয়ার জন্য, তাহলে সেটা তিনি ভেবে দেখবেন, এরকম কিন্তু সজীব ওয়াজেদ জয় বলেছেন। তো শেখ হাসিনা আমরা জানি 2024 সালের 5ই আগস্ট তার সরকারের তার পতন ঘটে এবং তারপর থেকে তিনি ভারতেই আছেন। তারপরে ডক্টর ইউনূস আওয়ামী লীগের যে কার্যক্রম নিষিদ্ধ করে রেখেছে, ছাত্রলীগের কার্যক্রম নিষিদ্ধ করে রেখেছে, আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত করে রাখা হয়েছে। এই পরিস্থিতিতে শেখ হাসিনার যে সাক্ষাৎকার, এই সাক্ষাৎকার মানে বিশ্ব মিডিয়ায় একেবারে তোলপাড় শুরু হয়েছে। বাংলাদেশ এটা নিয়ে প্রচুর বিতর্ক হচ্ছে এবং ডক্টর ইউনূসের যে সাঙ্গপাঙ্গরা তারা এই সাক্ষাৎকার নিয়ে একেবারে রীতিমতো বিব্রতকর অবস্থায় পড়েছেন। কারণ আওয়ামী লীগকে ছাড়া যে বাংলাদেশে নির্বাচন হবে না এবং সেই নির্বাচন যে গ্রহণযোগ্যতা পাবে না, সেটা কিন্তু শেখ হাসিনা বলছেন শুধু তাই নয়, সেটা কিন্তু যারা রাজনীতি সম্পর্কে বোঝে, বাংলাদেশের রাজনীতি সম্পর্কে চর্চা করে, খোঁজখবর রাখে, তারা সবাই জানে। তাই শেখ হাসিনার এই যে সাক্ষাৎকার, সেটা বাংলাদেশের রাজনীতিতে নতুন দিশা দেখাবে, এটাই বলার অপেক্ষা রাখে। তবে আমি শেষে একটা কথাই বলবো যে শেখ হাসিনা বা তার পরিবারের হাতে আওয়ামী লীগের রাজনীতি না থাকুক ভবিষ্যতে, কিন্তু এই যে সরকার পরিবর্তনের পর অন্তত একটি টার্ম আওয়ামী লীগের নেতৃত্বে শেখ হাসিনার হাতেই বাংলাদেশের ক্ষমতা থাকা একান্ত প্রয়োজন। একবার এই একবার এখন যেটা পরিবর্তনটা হবে, তারপরে তার পরিবারের বাইরে কেউ নেতৃত্বে আসলে ঠিক আছে, কিন্তু এই মুহূর্তে যা দেশের পরিস্থিতি, একমাত্র শেখ হাসিনা ছাড়া বাংলাদেশকে একটা আইন শৃঙ্খলা এবং একটা সুন্দর জায়গায় আনা কারো পক্ষে কিন্তু এই মুহূর্তে সম্ভব নয়। তাই তারপর থেকে তার পরিবারের বাইরে যে কেউ নেতৃত্ব দিতে পারে বলে আমি অন্তত মনে করি।